আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দিব যেটা আপনাদের কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। পাওয়ারফুল দোয়া, ডিস্ট্রয় এনিমি, শত্রুর শরীরে আগুন ধরে যাবে। দোয়াটি একবার পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে রক্তের ফোঁটা পড়তে পড়তে জুতা মোবারক একেবারে রক্ত মোবারকে ভরে গিয়েছিল এবং জুতা আর পা এমনভাবে আটকে ছিল যে সে জুতা খুলতেই পারছিল না। তিনি একটা গাছের নিচে একটু বিশ্রামের জন্য বসেছিলেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম একজন ফেরেশতাকে সাথে নিয়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ পর্যন্ত এমন কোনো ফেরেশতার সাথে নিয়ে আসিনি। আজকে যাকে নিয়ে এসেছি আপনি দেখেন যে আপনাকে যারা কষ্ট দিয়েছে আপনি শুধু একবার অনুমতি দিন। এই যে ফেরেশতা এসেছে, এই ফেরেশতা কাফেরদেরকে যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদেরকে এই দুই পাহাড়ের মাঝখানে রেখেই এমনভাবে চাপ দিয়ে নিশ্চিহ্ন করে দিবে যে কিয়ামত পর্যন্ত এইখানে বোঝা যাবে না যে কোনো জনবসতি ছিল। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি তো রাহমাতুল্লিল আলামিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন একটি দোয়া শিখব, একেবারে অল্প সময়ের মধ্যে দোয়াটা শিখব ইনশাল্লাহ। আমি নিজে বলবো, আপনাদেরকে শেখাবো। আপনারা এই দোয়াটি পড়ে যদি আমল করতে পারেন, আজ রাতেই আপনি আমল করেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, ইনশাল্লাহ আপনার যত শত্রু রয়েছে আপনার ক্ষতি চায়, কালকেই আপনার পা ধরে ক্ষমা চাইবে ইনশাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সেই শত্রুকে দূর করার জন্য, সেই শত্রুকে ধ্বংস করার জন্যই দোয়াটি আমল করেন। স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিন দায়িত্ব নিয়ে থাকবেন ইনশাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি দোয়া শিখিয়েছেন, এত ফজিলাতপূর্ণ একটা দোয়া, এতটা দামি একটা দোয়া, যেই দোয়াটি যথেষ্ট হয়ে যাবে
আপনার জন্য, আপনার শত্রুকে ধ্বংস করার জন্য।
জন্য আপনার শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আপনার যদি এমন হয়ে যায় যে আপনাকে কেউ হুমকি দিয়েছে যে আগামীকাল আপনাকে হত্যা করবে, যেখানেই পাবে সেখানেই ধরে আপনাকে হত্যা করে ফেলবে, যদি এমন কেউ বলে থাকে তাহলে আপনি এই দোয়াটি পড়ে ঘুমিয়ে যান, দেখবেন তার শায়েস্তা করার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। কালকেই দেখবেন সে আপনার কাছে ক্ষমা চেয়ে নেবে, অথবা কি আপনার কাছে থেকে আপনার কাছ থেকে দূরে পলায়ন করবে।
এভাবে যুগে যুগে নবী রাসূলগণ আল্লাহর কাছে সাহায্য চেয়েছে। যেমন ফেরাউনকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়েছেন, দুনিয়ার বাদশা দিয়েছেন, একেবারে চার শত বছর পর্যন্ত তার কোনো রোগ হয়নি, একটু মাথা ব্যথা, একটু জ্বর, কাশি, কোনো কিছুই তার হয়নি। সেই ফেরাউনের নীল নদের ভিতরে, অনেকে বলে লোহিত সাগরের ভিতরে মধ্যে তাকে মৃত্যু করেছে, ডুবে মেরেছে। সেখানে যার অল্প পানি ছিল সেখানেই আল্লাহ তাআলা তাকে ডুবিয়ে মেরেছিল, সে কল্পনাও করতে পারেনি। আবার আমরা নমরুদের দিকে দেখি, নমরুদ এতটাই ক্ষমতাশীল ছিল যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকাণ্ডের ভিতরে নিক্ষেপ করেছিল। আর নমরুদকে আল্লাহ তাআলা একটি মশার মাধ্যমে শায়েস্তা করেছিল। জুতার পিটা খেতে খেতে তার মৃত্যু হয়েছিল। আল্লাহ তাআলা যদি আপনার হয়ে যায়, আল্লাহ আপনার শত্রু, আল্লাহ তাআলা যদি আপনার হয়ে যায়, তাহলে আপনার শত্রু যতই শক্তিশালী হোক না কেন, যতই সম্পদশালী হোক না কেন, আল্লাহ তাআলা তাকে শায়েস্তা করার জন্য যথেষ্ট হয়ে যাবে। এমন ছোট্ট একটি দোয়া আজকে আমি আপনাদেরকে শেখাবো। আপনারা দয়া করে এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, নিজেরা আমল করবেন এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি প্রিয় দিনী ভাই বোনেরা। আমাদের চলাফেরার ক্ষেত্রে বা ব্যবসায়িক ক্ষেত্রে বা আমাদের চাকরি বাকরির ক্ষেত্রে অনেক শত্রু লেগে থাকে। বিশেষ করে মুসলমানদের উপর বিধর্মীরা রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা বিধর্মী ইহুদি, নাসারা রয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য তারা পায়তারা চালাচ্ছে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়ে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। যখন কাফের মুশরিকরা মুসলমানদের উপর আক্রমণ করত, যখন কাফের মুশরিকরা মুসলমানদের উপর জুলুম করত, নির্যাতন করত, কষ্ট দিত, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে দোয়াটি পড়ে সাহায্য চাইতেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে দিত, যাও তোমরা তাদের সাহায্যকারী হয়ে যাও এবং কাফেরদেরকে ধ্বংস করে দাও, তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দাও। এইভাবে ফেরেশতারা শত্রুদেরকে মোকাবেলা করতেন, তাদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দিতেন। এই দোয়াটি আমি আপনি যদি আমল করি তাহলে নিঃসন্দেহে কাজে আসবে ইনশাআল্লাহ।
আমাদের অন্তরের একটি বিশ্বাসের বিষয় যদি ঈমান থাকে, ঈমান বলতে আমরা বিশ্বাস বুঝি, অর্থাৎ আল্লাহ তাআলাকে যেমন আমরা না দেখে বিশ্বাস করি, তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখে বিশ্বাস করি। ঠিক তেমনিভাবে আমাদের অন্তরে এই বিশ্বাসটা আনতে হবে যে এই দোয়াটি পড়ে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেছি, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দোয়াটি পড়ে আজ রাতেই আপনি ঘুমিয়ে যান এবং আল্লাহ তাআলার কাছে এইভাবে সাহায্য চান। দোয়াটি আমি বলে দেই। শত্রু আপনার সামনে থাকলে আপনি দোয়াটি একবার হলেও পাঠ করুন, আপনার শত্রু যেন বুঝতে না পারে। শত্রু যদি দূরে থাকে দোয়াটি বারবার পাঠ করুন, তবে দোয়া পাঠ করার পূর্বে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন এবং দোয়া পড়ার শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি শত্রুমুক্ত থাকবেন, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم منزل الكتاب سريع الحساب أهزم الأحزاب. اللهم أهزمهم وزلزلهم. اللهم منزل الكتاب سريع الحساب أهزم الأحزاب. اللهم أهزمهم وزلزلهم. اللهم منزل الكتاب سريع الحساب أهزم الأحزاب. اللهم أهزمهم وزلزلهم. اللهم منزل الكتاب سريع الحساب أهزم الأحزاب. اللهم أهزمهم وزلزلهم. اللهم منزل الكتاب سريع الحساب أهزم الأحزاب. اللهم أهزمهم وزلزلهم. اللهم منزل الكتاب سريع الحساب أهزم الأحزاب. اللهم أهزمهم وزلزلهم.
আল্লাহুম্মা মুনজিলাল কিতাব সারিআল হিসাব আহজিমিল আহজাব আল্লাহুম্মা আহজিমহুম ওয়াজালজিলহুম। অর্থাৎ আপনি আপনার যেভাবে ইচ্ছা সেভাবেই আমার জন্য যথেষ্ট হয়ে যান, তাদেরকে মোকাবেলা করার জন্য আমার হয়ে আপনি তাদেরকে মোকাবেলা করেন, কারণ আমি তো একজন নগণ্য মানুষ, আমি তো পারি না তাদের সাথে। আর আপনি তো এমন মালিক, এমন মহান মালিক, এমন এমন মহান মালিক, এমন মহান রব যে আপনি শুধু বলেন কোন, সবই হয়ে যায়। আপনি শুধু ইচ্ছা করেন, আপনি যা ইচ্ছা করেন তাই সেকেন্ডের মতো হয়ে যায়। আপনি শুধু ইচ্ছা করেন আর ইশারা করেন, সঙ্গে সঙ্গে তাই হয়ে যায়। তাই হে আল্লাহ, আপনি যথেষ্ট আমার জন্য। এইভাবে যখন আপনি অন্তর থেকে বলবেন, এইভাবে আপনি অন্তর থেকে বিশ্বাস নিয়ে বলবেন যে আমার আল্লাহ সাহায্য করবে, ইনশাল্লাহ আপনার সাহায্য হয়ে যাবে। ইনশাল্লাহ দেখবেন যে আপনার যত কঠিন শত্রু রয়েছে, বিশেষ করে প্রতিবেশীরা এক প্রতিবেশীর ক্ষতি করতে চায়, যেমন কোনো প্রতিবেশী একটা কাজ করতেছে, কোনো প্রতিবেশী ব্যবসা বাণিজ্য করে একটু উপরের দিকে উঠতেছে, সে লাভবান হচ্ছে, পিছন দিক থেকে কোনো প্রতিবেশী তার প্রশংসা না করে তাকে হিংসার কারণে অনেক সময় নিচে কিভাবে টেনে ধরা যায় এমন চেষ্টা করে থাকেন। কোনো প্রতিবেশী তার প্রশংসা না করে তাকে হিংসার কারণে অনেক সময় নিচে কিভাবে টেনে ধরা যায় এমন চেষ্টা করে থাকেন। আমাদের সমাজে ভালো মানুষের বড়ই অভাব, যার কারণে আজকে আমরা দেখি যে ভালো মানুষগুলো যখন একটু উপরে উঠতে চায়, ভালো কাজ করতে চায়, খারাপ মানুষগুলো তাকে টেনে ধরে নিচে নামানোর চেষ্টা করে, যার ফলে এই ভালো মানুষগুলো কোনো ভালো কাজ করতে পারে না, তারা বাধার সম্মুখীন হয়। যদি সেই ভালো মানুষগুলো এই আমলগুলো করে, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাদের সহায় হবেন এবং এই খারাপ মানুষগুলোকে আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে শাস্তি দিবেন যে ভবিষ্যতে তারা একেবারে এই শাস্তি পেয়ে সাবধান হয়ে যাবে এবং ভুলেও অন্যায়ভাবে কারো উপর জুলুম নির্যাতন করার চেষ্টা করবে না। এজন্য এই ছোট ছোট আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। একমাত্র সাহায্যকারী আমার আল্লাহ।
এবং আপনি এইভাবে আরও একটি দোয়া পড়বেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটিও বেশি বেশি করে পড়বেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট। এভাবে যখন আপনি মুখ দিয়ে স্বীকার করবেন, অন্তর দিয়ে বিশ্বাস করবেন, তাহলে দেখবেন যে আল্লাহ তাআলার সাহায্য আসতে বেশি সময় লাগবে না। শুধুমাত্র আপনার মুখ দিয়ে বলতে দেরি, দোয়া কবুল হতে দেরি নাই। এইভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া তো কখনো মিথ্যা হতে পারে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করব, আপনারা যখনই কোনো শত্রু যদি আপনাকে আক্রমণ করে, আপনি আল্লাহ তাআলার ভরসায় থাকেন। আল্লাহ তাআলার ভরসায় থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি যদি নিজে থেকেই কারো কোনো ক্ষতি করেন, এরপর তো আপনাকে অন্যরা ক্ষতি করবে, এটাই স্বাভাবিক। বরং আপনার যদি কোনো শত্রু থাকে, আপনি চেষ্টা করবেন তাকে ক্ষমা করে দেওয়ার জন্য, কারণ আল্লাহ তাআলা ক্ষমাশীলকে ভালোবাসেন। আল্লাহ তাআলা নিজে ক্ষমাশীল, ক্ষমা করতেও যেমন ভালোবাসেন এবং ক্ষমাশীল যারা তাদেরকেও ভালোবাসেন। যদি এমন হয় যে আপনাকে ক্ষতি করেছে, এখন সে অনেক দূরে চলে গেছে, তাকে আপনি মাফ করে দেন। আপনি চেষ্টা করবেন তাকে মাফ করে দেওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক থেকে রক্তের ফোঁটা পড়তে পড়তে জুতা মোবারক একেবারে রক্ত মোবারকে ভরে গিয়েছিল এবং জুতা আর পা এমনভাবে আটকে ছিল যে সে জুতা খুলতেই পারছিল না। তিনি একটা গাছের নিচে একটু বিশ্রামের জন্য বসেছিলেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম একজন ফেরেশতাকে সঙ্গে নিয়ে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ পর্যন্ত এমন কোনো ফেরেশতা নিয়ে আসিনি, আজকে যাকে নিয়ে এসেছি। আপনি দেখেন যে আপনাকে যারা কষ্ট দিয়েছে, আপনি শুধু একটু অনুমতি দিন। এই যে ফেরেশতা এসেছে, এই ফেরেশতারা কাফেরদেরকে, যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদেরকে এই পাহাড়ের মাঝখানে রেখে এমনভাবে চাপ দিয়ে নিশ্চিহ্ন করে দিবে যে কিয়ামত পর্যন্ত এইখানে বোঝা যাবে না যে কোনো জনবসতি ছিল। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি তো রাহমাতুল্লিল আলামিন, আমি তো রাহমাতুল্লিল আলামিন, অর্থাৎ আল্লাহ তাআলা জগৎসমূহের রহমত স্বরূপ আমাকে পাঠিয়েছেন। হয়তো এরা বুঝতেছে না, আহ না বুঝে আমার উপর আক্রমণ করেছে, ক্ষতি করেছে, রক্তাক্ত করেছে।
আমি আবারও আপনাদেরকে খেদমতে আমলটির নিয়ম বলে দিচ্ছি। ঘুমানোর পূর্বে প্রথমে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, তারপর এই দোয়াটি সাতবার পড়বেন, শেষে আবার কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। সকলকে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।